জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিতে টেস্ট কেস হিসেবে থাকবে বাংলাদেশ, কিন্তু কেন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব বাংলাদেশের নির্বাচনে ভারতের হস্তক্ষেপের কারণে কি যুক্তরাষ্ট্রের পিছুটান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। গত সাতই জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে প্রশ্ন তুলেছে যুক্তরাষ্ট্র। এরপর দেশটির দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নিতে চায়। ভবিষ্যতে বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক কেমন হতে পারে তা নিয়ে প্রথম আলোর সঙ্গে কথা বলেছেন ওয়াশিংটন ভিত্তিক নীতি গবেষণা প্রতিষ্ঠান উইলসন সেন্টারের দক্ষিণ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান। গত সপ্তাহে ফোনে তার সাক্ষাৎকার নিয়েছেন প্রথম আলোর কূটনৈতিক প্রতিবেদক রাহি ইজাজ। প্রশ্ন করেছিল, বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের পরদিন অর্থাৎ আটই জানুয়ারি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি বলে জানায়। পররাষ্ট্র দপ্তর এই বিবৃতির মধ্য দিয়ে প্রকারান্তরে স্বীকার করে নেয় যে বাংলাদেশ নিয়ে ওয়াশিংটনের নীতিগত অবস্থান বড় ধরনের হোঁচটই খেল। নীতিগত ব্যর্থতার কারণ কি? উত্তরে মাইকেল কুগেলম্যান বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে যুক্তরাষ্ট্র যথাসাধ্য চেষ্টা করেছিল। যুক্তরাষ্ট্র কেন তাদের লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে সেটা দুই ধরনের পটভূমি থেকে দেখা যেতে পারে। যুক্তরাষ্ট্রের পটভূমি থেকে দেখতে চাইলে লক্ষ্য করবেন, ওয়াশিংটন অনেকবারই বিভিন্ন দেশে নীতিগত অবস্থানের অবস্থানের প্রতিফলন ঘটাতে নানা ধরনের পদক্ষেপ নিয়েছিল। এসব ক্ষেত্রে ব্যর্থতার অনেক দৃষ্টান্ত যুক্তরাষ্ট্রে রয়েছে। কাজেই যে কেউ চাইলে বাংলাদেশের নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের সর্বশেষ ব্যর্থতাকে আরেকটি দৃষ্টান্ত হিসেবে দেখতে পারে। বাংলাদেশের পটভূমিতে দেখতে দেখতে গেলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যুক্তরাষ্ট্রের চাপের বিষয়ে তার অস্বস্তি খোলামেলাভাবে প্রকাশ করেছেন। যুক্তরাষ্ট্রের নীতিগত নানা ভূমিকা নিয়ে তিনি তার অস্বস্তির কথা জানিয়েছেন। আবার এটাও অস্বীকার করার উপায় নেই যে ক্ষমতাসীন আওয়ামী লীগ যে কোনো মূল্যে ক্ষমতায় থেকে যাওয়ার থেকে যাওয়ার বিষয়ে মরিয়া ছিল। রাজনীতির মাঠে সবার জন্য সমান সুযোগ নিশ্চিত হলে, নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে, কোনো সহিংসতা না হলে, ভোট কারচুপি না হলে bnp ক্ষমতায় ফেরার পথ সুগম হতো। bnp ক্ষমতায় এলে প্রতিহিংসাপরায়ণ হয়ে উঠত বলে প্রচার করা হয়েছিল। এমন এক পরিপ্রেক্ষিতে ক্ষমতাসীন দল যুক্তরাষ্ট্রের মতো গুরুত্বপূর্ণ বাণিজ্য অংশীদারের চাপ উপেক্ষা করে নির্বাচন করতে মরিয়া ছিল।
বাস্তবে সেটাই ঘটেছে। প্রশ্ন, যুক্তরাষ্ট্রের চাপের পরও বাংলাদেশে নির্বাচন হয়েছে, আওয়ামী লীগ টানা চতুর্থবারের মতো ক্ষমতায় এসেছে। এ পরিস্থিতিতে ভবিষ্যতে ঢাকা ওয়াশিংটন সম্পর্ক কেমন হতে পারে? উত্তরে মাইকেল কুগেলম্যান বলেন, আমার ব্যক্তিগত মত, বাংলাদেশের সঙ্গে সম্পর্কের বিষয়ে যুক্তরাষ্ট্র সরকার যথেষ্ট সতর্ক থাকবে। ভূরাজনৈতিক প্রতিযোগিতার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের অবস্থানকে বিবেচনা নিয়ে যুক্তরাষ্ট্র কোনো ঝুঁকি নেবে ঝুঁকি নেবে না। বাংলাদেশে গুরুত্বপূর্ণ হওয়ার পেছনে অন্যতম কারণ হচ্ছে এই অঞ্চল ঘিরে বৃহৎ শক্তিগুলোর প্রতিযোগিতা। বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোয় চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রতিযোগিতা, ভারতের সঙ্গে নিকট প্রতিবেশী বাংলাদেশের নিবিড় সম্পর্ক, সাম্প্রতিক বছরগুলোয় বাংলাদেশের সঙ্গে চীনের বাণিজ্য ও প্রতিরক্ষা সম্পর্ক উত্তরোত্তর বৃদ্ধি এবং অতীতের মতো রাশিয়াও রাশিয়াও বেশ উপস্থিতি আছে বাংলাদেশে। কাজেই যুক্তরাষ্ট্র এমন কিছু করবে না যা বাংলাদেশকে আরও বেশি মাত্রায় চীন ও রাশিয়া কিংবা উভয় দেশের প্রতি ঘনিষ্ঠ হতে বাধ্য করে। অন্যদিকে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের বাণিজ্য সম্পর্ক পরিধি বাড়ছে। বাংলাদেশের পণ্যের সবচেয়ে বড় বাজার হিসাবে যুক্তরাষ্ট্র গুরুত্বপূর্ণ। ব্যাপক পরিসরে আমরা দুই দেশের মধ্যে বাণিজ্য, বিনিয়োগ ও সহযোগিতা বাড়ার প্রবণতা লক্ষ্য করছি। যুক্তরাষ্ট্র চাইছে না বাংলাদেশে বিপুল বিনিয়োগের সুবিধাটা শুধু চীনে উপভোগ করুন করুক, তাই কৌশলগত ও বাণিজ্য সহযোগিতা নিরীক্ষে এবং বড় শক্তিগুলোর মধ্যে প্রতিযোগিতার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের সঙ্গে সম্পর্কে নিবিড় করার বিষয়ে যুক্তরাষ্ট্রের মনোযোগ থাকবে। প্রশ্ন, বাইডেন প্রশাসন বাংলাদেশের গণতন্ত্রের এজেন্ডা বাস্তবায়নে যথেষ্ট জোর দিয়েছে, অথচ এই ইস্যুতে ট্রাম্প প্রশাসনের অবস্থান কতটা জোরালো ছিল ছিল না, এর কারণটা কি? মাইকেল কুগেলম্যান বলেন, জো বাইডেনের মতো একটা জোরালো না হলেও ডোনাল্ড ট্রাম্পের আমলে বাংলাদেশের গণতন্ত্রের কথা যুক্তরাষ্ট্র প্রচার করে গেছে। ট্রাম্পের আমলে বাংলাদেশে যারা যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ছিলেন, বিশেষ করে মার্শা বার্নিকাট দায়িত্ব পালনকালে ঢাকায় যুক্তরাষ্ট্রের দূতাবাস থেকে মানবাধিকার ও গণতন্ত্র সমুন্নত রাখার পাশাপাশি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের বিষয়গুলো প্রচার করে গেছেন। কাজেই বিষয়টি অপ্রত্যাশিতভাবে চলে এসেছে এমনটা ভাবার কারণেই এটা বাইডেন এবং ট্রাম্পের নীতিগত ধারাবাহিক অবস্থার প্রতিফলন। তবে বাইডেন প্রশাসনের সময় গণতন্ত্রের এজেন্ডা বাস্তবায়নের পেছনে কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, মানবাধিকার ও গণতন্ত্র এই প্রশাসনের পররাষ্ট্রনীতির গুরুত্বপূর্ণ উপাদান। দ্বিতীয়ত, কৌশলগত অবস্থানের কারণে বাংলাদেশ গুরুত্বপূর্ণ, তাই বাংলাদেশে মানবাধিকার ও গণতন্ত্র সমুন্নত থাকুক এটা চায় যুক্তরাষ্ট্র।
মার্কিন কর্মকর্তারা মনে করেন, বাংলাদেশে গণতন্ত্রের প্রতিষ্ঠান ঐতিহ্য রয়েছে, তাই তাদের পক্ষে গণতন্ত্র বিকাশের এজেন্ডা সফলভাবে বাস্তবায়ন করা সম্ভব। প্রশ্ন, সম্প্রতি পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সঙ্গে দেখা করে ঢাকায় রাষ্ট্রদূত পিটার হাসের সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলেন। নির্বাচনে দুই দুই পক্ষের মতপার্থক্যের নিরিখে এই বিষয়টিকে কিভাবে মূল্যায়ন করবেন? কুগেলম্যান বলেন, বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাংলাদেশের সঙ্গে সম্পর্কের ধারাবাহিকতা বজায় রাখতে চায় যুক্তরাষ্ট্র। বিশেষ করে নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের তাৎক্ষণিক প্রতিক্রিয়া সেটা বেশ স্পষ্ট। এতে বলা হয়েছে, মানবাধিকার ও গণতন্ত্রের গুরুত্ব অব্যাহত থাকবে। যুক্তরাষ্ট্রের মূল্যবোধ ভিত্তিক পররাষ্ট্রনীতির ক্ষেত্রে টেস্ট কেস হিসাবে বিবেচিত হয়ে থাকবে বাংলাদেশ। একই সময়ে বাংলাদেশের সঙ্গে সম্পর্কের কৌশলগত দিককেও বিবেচনায় নেবে যুক্তরাষ্ট্র। চীনের বাণিজ্য যুদ্ধ মোকাবেলা সহ নানা ইস্যুতে বাংলাদেশের সঙ্গে অংশীদারত্ব প্রতিষ্ঠায় গুরুত্ব থাকবে। বেশ কয়েক বছর ধরে কৌশলগত দিক থেকে মূল্যবোধের বিষয়টি বিবেচনা নিয়ে ট্রাম্পের আমলেও বাংলাদেশের গুরুত্বপূর্ণ গুরুত্বের প্রসঙ্গটি যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ও পররাষ্ট্র দপ্তরের দলিলে আছে। বিশেষ করে ভারত প্রশান্ত মহাসাগরীয় কৌশল সম্পর্কিত দলিলে বাংলাদেশের উল্লেখ আছে। সন্ত্রাসবাদ, দস্যুতা দমন সহ নানা বিষয়ের কথা এতে বলা হয়েছে। আমি মনে করি, ভবিষ্যৎ মূল্যবোধ ও স্বার্থের বিষয়গুলোর পাশাপাশি রেখে সম্পর্ক এগিয়ে চলবে। ভবিষ্যতে হয়তো যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে স্বার্থের বিষয়গুলো অগ্রাধিকার পাবে। প্রশ্ন, বাংলাদেশের গণতান্ত্রিক মূল্যবোধের চর্চা জোর দেওয়ার পাশাপাশি ব্যবসা সম্প্রসারণের কথা বলা হচ্ছে। মত প্রকাশের স্বাধীনতার পরিপ্রেক্ষিতে উপাত্ত সুরক্ষা আইনে ডিপিএ ডিপিএ মতো বিষয়গুলোকে ভবিষ্যতে কিভাবে দেখা হবে? কুগেলম্যান বলেন, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক যুক্তরাষ্ট্র মূল্যবোধ এবং স্বার্থের মধ্যে ভারসাম্য আনতে চায়। কাজটা কিন্তু সহজ নয়। এর একটি কারণ হচ্ছে বাংলাদেশের গণতন্ত্র নিয়ে যুক্তরাষ্ট্রের উদ্বেগের বিষয়টি সম্পর্কে ঘনিষ্ঠতার ক্ষেত্রে নেতিবাচক ভূমিকায় থাকবে। যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের মধ্যে বিশেষ এক প্রভাবশালী মহলে মহলের মধ্যে বাংলাদেশে বিনিয়োগ বাড়ানোর বিষয়ে আগ্রহ রয়েছে। আগ্রহী এই ব্যবসায়ী মহলের অনেকেরই যুক্ত অনেক অনেকেরই প্রযুক্তিভিত্তিক প্রতিষ্ঠান রয়েছে। তারা চাইছেন প্রযুক্তি খাতে বিনিয়োগ বাড়াতে, কিন্তু ইন্টারনেটের স্বাধীন চর্চার ক্ষেত্রে নিপীড়নমূলক পরিবেশ তো এর জন্য সহায়ক নয়। ডিজিটাল নিরাপত্তা আইনে ডিএসএ প্রয়োগ, ফেসবুকে সরকারের সমালোচনার কারণ গ্রেফতার ও আটক অবস্থায় মৃত্যুর মতো দুর্ভাগ্যজনক ঘটনাও ঘটেছে। ডিজিটাল বাংলাদেশ এখন প্রযুক্তি খাতে বিনিয়োগকারীদের আকৃষ্ট করছে, তখন ইন্টারনেট চর্চার এমন চিত্র স্বস্তিদায়ক নয়।
প্রশ্ন, বাংলাদেশের নির্বাচনকে ঘিরে বৃহৎ শক্তিগুলোর প্রতিযোগিতা একেবারে স্পষ্ট হয়েছে। নির্বাচনে আওয়ামী লীগের জয়লাভ জয়লাভের পর এক ধরনের মেরুকরণও আমরা লক্ষ্য করেছি। এই বিষয়টিও এই বিষয়টিও বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্র সতর্ক হতে বাধ্য করেছে কি? উত্তরে বলেন, ভূ রাজনৈতিক প্রতিযোগিতার কারণে বাংলাদেশের মূল্যবোধ ভিত্তিক পররাষ্ট্রনীতি এগিয়ে নেওয়া থেকে যুক্তরাষ্ট্র পিছিয়ে আসতে বাধ্য হয়েছে। নির্বাচনে যুক্তরাষ্ট্রের অব্যাহত চাপ বাংলাদেশকে সংক্ষুব্ধ করেছে, আর এ সুযোগকে কাজে লাগিয়ে চীন ও রাশিয়া তারা বোঝাতে পেরেছে মানবাধিকার ও গণতন্ত্রের বিষয়ে চাপ দিলে যুক্তরাষ্ট্র নাক গলাচ্ছে, বাংলাদেশে অস্থিতিশীল অস্থিতিশীলতা সৃষ্টি করেছে। অন্য যে ভূ রাজনৈতিক কারণে যুক্তরাষ্ট্র পিছিয়ে এসেছে সেটি হলো ওয়াশিংটন দিল্লির সম্পর্ক। দক্ষিণ এশিয়ার অনেক বিষয়ে দুই দেশে একে অন্যের চোখের ভাষা চোখের ভাষা পড়ে নিজেদের অবস্থান বুঝে নেয়, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে মানবাধিকার ও গণতন্ত্র নিয়ে তাদের অবস্থান এক নয়। কারণ ভারত ক্ষমতাসীন আওয়ামী লীগের সঙ্গে নিবিড় সম্পর্ক রাখে, তাই আওয়ামী লীগের উপর যুক্তরাষ্ট্রের চাপ প্রকারান্তরে ভারতকে উপেক্ষা করা হিসাবে বিবেচিত হয়েছে। নির্বাচনোত্তর পররাষ্ট্রনীতিতে পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র যদি পিছিয়ে আসে তবে তা দিল্লি ও ওয়াশিংটনের মতপার্থক্য দূর করতে সহায়ক হবে। যুক্তরাষ্ট্র যদি জনসম্মুখে বিবৃতি দেওয়া বন্ধ করে এবং নতুন করে কঠোর কোনো পদক্ষেপ না নেয়, তবে তা বাংলাদেশ নিয়ে দুই পক্ষের দূরত্ব ঘোচাবে।